আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু কথা বলবো মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে। কলিং ভিসা কিন্তু আবারও ঝুলে গেছে। কেন বলছি আবারও ঝুলে গেছে? যে জায়গায় অন্যান্য দেশ থেকে কলিং ভিসা লোক ঢুকে পড়ছে, বাংলাদেশ থেকে কিন্তু এখনও কোনো লোক আসতেছে না। তাই মালয়েশিয়া বাংলাদেশ থেকে যেই লোকগুলো আসার কথা ছিল অলরেডি প্রায় কমপ্লিট, এখন কিন্তু আবারও কিন্তু এটা ঝুলে গেল। ঝুলে যাওয়ার কারণ হচ্ছে যে বাংলাদেশে যে সরকারি সংস্থা বোয়েসেল এবং বেসরকারি এজেন্সি, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব। বাংলাদেশ বোয়েসেলে দিছে একরকম রেট, আর বেসরকারি এজেন্সি যারা তাদেরকে দিছে আরেক রকম রেট। তাই বোয়েসেল নিচ্ছে 1,62,500 টাকা। এটা সরকারি খরচ, এটা মানে অফিসিয়াল খরচের কথা বলছি আমি। আর বোয়েসেল বেসরকারি এজেন্টকে দিচ্ছে মাত্র 78,900 টাকা। তাই বেসরকারি এজেন্টে বলতেছে তারা বেশি নিচ্ছে, আমাদেরকে কম দিচ্ছে। এবং তারা একটা বেসরকারি এজেন্ট যারা, তারা একটা নির্ধারিত রেট করছে 1,50,000। এখন 1,50,000 টাকা তারা এটা করলেও কিন্তু বোয়েসেল থেকে আরও কম। কারণ বোয়েসেল নিচ্ছে 1,62,500 টাকা, এরা এখন 1,50,000 টাকা নির্ধারণ করছে। এখন এটা নিয়ে সমস্যা বেড়েছে। এখন সিআইডি যারা, তারা তদন্ত করে দেখে যে এই বেসরকারি এজেন্সি যারা, তারা কিন্তু অনেক বেশি নিচ্ছে রেট। তারা দেখছে যে বোয়েসেল দিয়ে দিচ্ছে 68,000, সরি 78,000, 78,900 টাকা, কিন্তু তারা 1.5 লক্ষ টাকা নিচ্ছে কেন? এটা তদন্ত করে পাইছে, পাওয়ার পরে তারা কি করছে, মামলা, কিছু কিছু এজেন্সির নামে মামলা করে দিচ্ছে। এই মামলার কারণে মানে মালয়েশিয়া কলিং ভিসা আবারও ঝুলে গেল। তাই তারা কিন্তু বোয়েসেল কত নিচ্ছে তারা কিন্তু সেটা তদন্ত না করে তারা বেসরকারি এজেন্সি দেখছে 1,50,000 টাকা নিচ্ছে, তারা এদের নামে একটা মামলা করে দিচ্ছে। এই মামলার কারণে এখন মালয়েশিয়ার ভিসা কিছুটা সমস্যা হচ্ছে। তাই যারা অভিজ্ঞ লোক আছে বা যারা, তারা বলছে যে যদি সিআইডি যদি বোয়েসেলের যে রেটটা এটা তদন্ত করে দেখার জন্য তারা কত নিচ্ছে আর বেসরকারি মানে এজেন্সি যারা আছে তারা কত নিচ্ছে। এখন সরকারি এজেন্সি তো বেশি নিচ্ছে, এই কারণে বেসরকারি এজেন্সি বলছে যে আমাদের তো তারপরও আমরা 1,50,000 টাকা রেট ধরছি, কিন্তু তারপরেও কম আছে। কিন্তু এটা সিআইডিবি মামলা করে দিচ্ছে তাদের নামে। এই কারণে লোকগুলো আটকে গেছে। এবং কি আগের যে লোকগুলা ৭,০০০ প্লাসের মতো ৯০০ কত লোকগুলা মানে অলরেডি কমপ্লিট হচ্ছে, কিন্তু ওগুলাও কিন্তু এখন আটকে গেছে। তাই এই সমস্যা, এই তিনটা সংস্থা মিলে যদি এটা সমস্যা সমাধান না করে, তাহলে কিন্তু মালয়েশিয়া লোক আসতে পারবে না। দেখেন, অন্য অন্য রাষ্ট্র থেকে যেমন মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই সমস্ত রাষ্ট্র থেকে কিন্তু লোক অলরেডি ঢুকে গেছে মালয়েশিয়া। কিন্তু আমাদের বাংলাদেশের যে সমস্যাটা, এটা কিন্তু এখনও আটকে রয়েছে বাংলাদেশের কারণে, একমাত্র বাংলাদেশের কারণে। তাই এটা অতি দ্রুত সমস্যার সমাধান না করলে কিন্তু মালয়েশিয়া যে কোনো মুহূর্তে এটা বন্ধ করে দেওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা যারা আসবেন কিন্তু টাকা পয়সা বা পাসপোর্ট হাতে রাখেন, এখনও কিন্তু কিছু হচ্ছে না। তাই আপনারা টাকা পয়সা দিবেন না। আসসালামু আলাইকুম।